এই বছর এই এলাকার মানুষের অর্থাৎ প্রায় চল্লিশ পঞ্চাশটা গ্রাম আছে এই ক্ষেতর লগে জড়িত, সিম ক্ষেত বা লুবি ক্ষেত। এই বছর আপনার খুব ভালো ফসল হয়েছিল প্রথম অবস্থায়, কিন্তু দেখা গেছে গত কিছুদিন আগে যে বন্যা আইছিল, বন্যার কারণে একবারে নিম্ন যে জায়গাটা আছে সম্পূর্ণ পানিয়ে নষ্ট করিয়া গেছে কি উঁচু জায়গা কিছু কিছু জায়গাটা মানে ইয়ে হইছে, ও আপনার লবি হইছে, কিন্তু এই এলাকার মানুষ খুব ক্ষতিগ্রস্ত হইছে, যেগুলা ক্ষতির পরিমাণ সঠিক বলা যান না। আর ইবাজত খেত হইব অন্তত পক্ষে পাঁচশো একর জায়গা, চল্লিশ পঞ্চাশটা গ্রাম আছে অত্র এলাকার এই ক্ষেতর লগে জড়িত।
আচ্ছা, এই ইয়ার মাঝে কোনো সরকারি সুযোগ সুবিধা আছে না?
এর মাঝে সরকারি সুযোগ সুবিধা আমার জানা নাই যে কোনো সরকারি সুযোগ সহযোগিতা এই এলাকার মানুষে পায় বলিয়া।
উপজেলা কৃষি অফিস তারা জড়িত নাই
কৃষি অফিস থেকে শুনছি মাঝে মধ্যে সার দেওয়া হয়, এছাড়া দ্বিতীয় কিছু আর পাওয়া গেছে না।
এই পর্যন্ত কেমন বেচা কি?
বেচা কিনা ফানিয়ে নিচে গেছে, আর ফানিয়ে নিচে গিয়া জায়গা এক দেড় কিলোর মতো হইব নাই খেত কৃষি করি আবার তুলছি আল্লাহ এরকম। আর দেড় কিলো থোড়া থোড়া পাওয়া যায়, দেড় কিলো বহুত পাইছি, ডর বাতাকে কমে গেছে আবার।
উপজেলা কৃষি অফিসে সার বীজ এটা দেন?
জি না, এটা কিছু তো আমরা কিনিয়া নেই, যাও সার সার হোক বা ওষুধ পটি যাও যেটা লাগুক, এটা আমরা কিনিয়া যার ধীরে ইয়ে করি আর কি।
কোনো দিন দেয় না?
জি না,
কোনো পরামর্শ লাগিয়ে আয়নি হয়?
পরামর্শ লাগে আজ যেহেতু আমরা সঠিক হইতাম পাইলাম না, আইসিয়া করে জীবন জানা নাই, আয় না। আচ্ছা, আসসালামু আলাইকুম।
বা এলাকায় উড়ি আমরা তো কোনো জায়গা দেখো আপনি খালি আছে নি, সব জায়গা ধান খেত বাদ দিয়া মানুষে বাস খেত করে। নিজে করছি পাঁচ বিঘা, পাঁচ বিঘা তাই গড়ে এক বিঘা ঠিকছে, আর চার বিঘা মেঘে ফানিয়ে খাইয়া গেছে কি। মানে এও যে এক বিঘা ঠিকছে, এক বিঘারও চাং ঘুরছে না। গেছে বছর নিল হিলে তুফানে চাঙ ফালাইয়া আর হইয়ে লস খাইলাম। এই বছরও তো পাঁচ বিঘা করছি, করিয়া এক বিঘা গড়ে ঠিকব ঠিকছে, আর চার বিঘা তার ফানিয়ে মেঘে খাইয়া গেছে কি। তো খালি আমার নাই, সবার গোলা আট বিঘা দশ বিঘা এক একজনে খেত করছে।
সাত বিঘা, আট বিঘা, পাঁচ বিঘা, ছয় বিঘা আমারই জৈন্তাই ফুবরাজ মনে করো বাউস ক্ষেতের উপরে আছে। গাঙ্গনাই বালি খাম, মানুষ বেকার। ধান ক্ষেত এক হাঁটু ধান পায়, এক হাঁটু ধানের দাম হইল আট হাজার টাকা। আর এক বিঘা বাউস যদি করে ধান বাদ দিয়া তে আপনার এক লাখ পাইব, তাই লাখাইয়ে উড়িয়ে দেওটাই মিলাইয়া এক লাখ পাইব। সব দিক মানুষে বাদ দিয়া বাউস ক্ষেত লাগলো, দেখছি না কোনো কৃষি অফিসার আইছেও না, ইটা জানেও না, দেখছেও না,
কোনো অফিসারও
সার বীজ
জিকাইছেও না, সারও না, বিষও না, কিচ্ছু না। আমার একটা কার্ড আছে, কৃষি কার্ড, আজকে তিন বছর চার বছর আগে করছি, এখনো আধা কেজি সারও পাইছি না। আমার অন্য ধান ক্ষেত করছি চার বিঘা ও চার ফুটর মুরাত। তো কয়েকদিন আগে যে নোয়াখালীর যে কৃষি অফিসার যেগো ওগে আমার ধান ইয়ে করে, তা কুটা লাগার, আমি তারে না করছি, কইছি যে কুটাও লাগাইছ ধান ওগুন তুলিয়া লইয়া যা। বলতে ভাই খেনে, বলতে আমি যদি কিছু কইতাম ধান তো আমার বাপর টাকা দিয়ে লাগাইছি, খরচ করছি, খামলা দিছি, সার দিছি, তুই তো আমারে দিছত না, তাহলে আমার ধান ইয়ে তুই কুটা মারবে কেনে? দেখাইলে জনগণরে আমি কুটা দিয়ার সেবা করি, আর খরচ আমার আর নাম তোর। যখন তুফানে আমরা সাং ফেলাইলো, আমার প্রায় পাঁচ বিঘা সার ফেলাইছে তুফানে, সারা উড়ি উড়ি মনে করে লইয়া গেল। হে আইছে, আইয়া দুই দিন করিয়া ভাইও ছবি তুলছে বিশ্রান্ত, ও যে ছবি তুলিয়া লইয়া গেল আর কোনো খবর নাই। তাহলে তুই যদি এই সাইডের কৃষি অফিসার হইয়া থাকস যে আমরা কৃষকে কিতা করিয়ার না করিয়ার, ও যে আমরা ও অবস্থা হইল, একটা দিন আইয়া কোনো কৃষকরে ডাকলে নি আর কোনো কৃষকরে জিকাইলে না, আধা কেজি সার খেউরে দিছিলে, ইলা কোনটা নাই।
কিন্তু এবছর এই বন্যায় শত শত বিঘা জমিন নিচে কি আমরা সরকার তাই কোনো আজ পর্যন্ত কোনো সাহায্য সহায়তা কিচ্ছু পাইছি না, যার কারণে লাখ লাখ টাকার মানে ক্ষতিগ্রস্ত সরকারি এরিয়া থেকে বঞ্চিত এই এলাকা। আর শুনি আমরা সরকার থেকে সাহায্য সহায়তা আইছে, কিন্তু আমরা কিছু পাইছি না আজ পর্যন্ত।
কৃষি বিভাগের কেউ পরিদর্শন আইছিল না?
কৃষি বিভাগের কোনো অফিসার আজ পর্যন্ত আমরা কাছে আইছে না বা কোনো দেখাশোনা করছে না, জিগাইছে না, আজ পর্যন্ত কোনো অফিসার আইছে না আমরা কাছে।
আমরা সহযোগিতা চাইলেও পাই।
আমরা সহযোগিতা বারবার চেষ্টা করছি, কিন্তু চাইছি তারা কিছু দিছে না। আমরা আজ পর্যন্ত।
কি আলহামদুলিল্লাহ আমার দুই একর জায়গা, দুই একর জায়গার থেকে আমি প্রায় দুই লাখের মতো পাইছি। ফসলটা পানিয়ে নষ্ট করে, পানিয়ে নষ্ট না করতো তাইলে চার পাঁচ লাখ টাকা পাওয়ার কথা। পানিয়ে নষ্ট করার কারণে ওই যে পানিয়ে নষ্ট করে রোগ আইছে, রোগ আইয়া রোগে নষ্ট করছে আরো বেশি, নাইলে আরো বেশি পাওয়ার কথা।
এটা যে তার রোগবালাই আয়, এটা দেখাত উপজেলা কৃষি অফিসার আইন
ইটা আয় না, ইটা তারার কাছে গিয়া কইলে তারা দিল একটা লেখিয়া লেখিয়া দিয়া নি মারলে এটা কোনো কাম করে না, ক্ষতি হয়, ওল অবস্থা।
আর ক্ষতি হয়। সার বীজ এটা কোনোদিন দিছেন?
ইটা কি জীবনেও না, ইটা কোনোদিনও না, জীবনেও আয় না, তারা আনতেও পারি না, আয়ও না।
সরজমিন মাঠও আয়নি তারা। আচ্ছা,
এটা সবও আমরা যাও আমরা ব্যক্তিগত।
তো খেত চারি পাঁচ খেয়ার জায়গা খেত করি, তো আমরা খেত গিয়া প্রায় খেয়ার মাতে বিশ হাজার টাকা মতো খরচ হয়। তো আমরা এই পর্যন্ত সরকার থেকে আজ পর্যন্ত কিছু পাইছি না, বা কৃষি অফিসার কোনোদিন আমরা কাছে আইছিল না। মাঝে মাঝে আইন শুনি আইলে তারা দোকানও অথবা তারা এক দুই এক বিচরাত গিয়া রাস্তার থেকে তারা যায় গিয়া, আমরা কাছে কোনোদিন যায় না। বন্যা আমরা নিচে এবার করে এই বছর লাগে প্রায় সব বিচার নিচে গিয়া লাখ লাখ টাকা আমরা নষ্ট। এখন আমরা সরকার থেকে কিছু পাইছিও না, বা সরকার থেকে আমরা কাছে সেবা আইছিও না এখন পর্যন্ত। তো আমরা এই বছরের লাগে আমরা বেশিরভাগ মনে করো ক্ষতি ক্ষতিগ্রস্ত। এখন পর্যন্ত আমরা সরকার থেকে কোনো কিছু পাইছি না, সার হোক বীজ হোক কোনো কিছু পাইছি না এখন। প্রশিক্ষণ হিসাবে আমরা না, আমরা কাছে এখন পর্যন্ত প্রশিক্ষণ লাগিয়ে পাইছি না কোনোদিন।
কোনোদিন প্রশিক্ষণও নেয়নি।
এই লালাখাল রুট যেখান থেকে শুরু হয়েছে, এখান থেকে সারিঘাট থেকে একদম লালাখাল রুট, Kamrangi, Pakibil সহ এই এলা বিরাট অংশ জুড়ে একটা যে দুটি ফসল তারা প্রতি বছর আবাদ করে, সেটি একটি হলো বরবটি, যেটি এই এলাকার ভাষায় বলে লবিউরি, আরেকটা হলো সিম। এই সিম আবাদ ব্যাপক এলাকা জুড়ে এই এলাকায় সিমের আবাদ হয়ে থাকে। তো এই দুটি ফসলের আবাদের কিছু গুরুত্বপূর্ণ বিষয় যেটি আমি বলবো, যে তারা একই মাচাতে বরবটি এবং সিমের আবাদ করে থাকে। প্রথমে যারা যখন বরবটি আবাদ করে, যেটি সময়ের শীতকালীন ফসল যেটি আমরা বরবটি বলে থাকি, এখন কিন্তু সারা বছরই বরবটি পাওয়া যায়, সেই প্রেক্ষাপটে তারা কিন্তু একটু আগে করে থাকে, একটু দামটা বেশি পায়। হ্যাঁ, এই আগে করার জন্যই তাদের একটি সুবিধা হলো যে প্রথমে বরবটি চাষাবাদ করে বরবটির একই মাচাতে তারা যখন বরবটি পুরোপুরি খাওয়ার উপযোগী হয়, বাজারে বিক্রির উপযোগী হয়, তখন তারা বরবটি চাষ করে একই মাচাতে তারা সিমের চাষটা করে থাকে। তো এই পর্যায়ে এভাবে তারা একই মাচাতে মাচার যে খরচ এবং অন্যান্য যে খরচগুলো সেগুলো তারা কমিয়ে নিয়ে এসে তারপরে তারা সিমের চাষটা করে থাকে। এখানে উল্লেখ্য যে যখন বরবটি শুরুতেই তারা লাগায়, সেটি সেপ্টেম্বরের মাঝামাঝি সময়ে বরবটি তখন চারা লাগায়। লাগানোর পরে বরবটি অক্টোবর নভেম্বর এই দুই মাসই তারা বরবটি বিক্রি করে। বরবটি বিক্রি যখন পুরোপুরি চলতে থাকে সেই সময় তারা ওই বরবটির পাশেই তারা সিমের বীজ বপন করে থাকে। ফলে যখন বরবটি পুরোপুরি বিক্রির উপযোগী বিক্রি চলতে থাকে, এইদিকে একই সাথে তারা সিমের চা গাছ যখন আস্তে আস্তে বৃদ্ধি পেতে থাকে এবং এইভাবে একই সময়ে তারা দুটি ফসল লাগিয়ে থাকে। ফলে যখন বরবটি শেষ পর্যায়ে হয়ে যায় তখন তারা বরবটির গাছটা নিচ থেকে কেটে দেয় এবং সিমের গাছটি আস্তে আস্তে তখন বৃদ্ধি পেতে থাকে। এইভাবে তারা একই সময়ে দুটি ফসল করাতে এই বরবটি করার যে মাচা এবং বরবটি করার জন্য যে জমি চাষ এবং বরবটির জন্য যে সকল আন্তঃপরিচর্যা আমরা বলি, সেই কাজগুলো তারা করে থাকে। এবং ফলশ্রুতিতে তারা সিমের যে খরচটি সেটি বরবটি খরচের দিয়েই সিমের খরচগুলো তারা করতে পারে। তো আমরা
তাদের অনেক অভিযোগ আছে যে আপনাদের মানে কোনো খোঁজখবর রাখেন কি না।
জি হ্যাঁ হ্যাঁ আমাদের আমাদের প্রতিনিয়তই আমরা সবসময়, যেহেতু এই এলাকাটি আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ এলাকা নিজপাট ইউনিয়নে, আমরা প্রতিনিয়তই আমাদের মাঠে উপসহকারী কৃষি কর্মকর্তা গিয়ে থাকে। তবে এখানে একটি উল্লেখ বিষয় না বললে না হয়, আমাদের যেমন প্রত্যেকটা ইউনিয়নে তিনজন করে উপসহকারী কৃষি কর্মকর্তা থাকার কথা, এখন আমাদের ইউনিয়নে আছে প্রত্যেক ইউনিয়নে একজন করে। তো একজন লোকের পক্ষে আসলেও একটা ইউনিয়ন পুরোটা অনেক সময় কভার দেওয়া সম্ভব হয় না। তারপরেও আমরা যেমন গত অর্থ বছরে আমাদের এই যারা সিম চাষাবাদ করে এবং বরবটি চাষাবাদ করে তাদের যারা বর্গা চাষি করে এবং যারা নিজে চাষ করে, আমরা ধাপে ধাপে সকল চাষিকে আমরা কিভাবে সিম চাষ করতে হবে, বরবটি চাষ করতে হবে এবং এই সকল চাষির বিষয়ে আমরা তাদেরকে আমাদের প্রশিক্ষণ দিয়ে থাকি, প্রশিক্ষণ দিয়েছি। এবং আমরা বলেছি যে এখানে আরেকটি বিষয় তারা সবসময় যেটি বলে থাকে যে সিম এবং বরবটি আবাদ করার বেলায় আমরা যেটি দেখেছি যে একই জমিতে বারবার করার ফলে কিছু সমস্যা হয়। তো আমরা তাদেরকে সেই পরামর্শ দিয়েছি যে এক জমিতে যখন পরপর একই ফসল আবাদ করা হয় তখন কিন্তু পোকামাকড় আক্রমণটা বৃদ্ধি পেয়ে থাকে। বিশেষ করে যে পোকামাকড় বলা ক্ষেত্রে যেটি সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটি হলো মোজাইক ভাইরাস। সিম এবং বরবটি এবং পেঁপে অথবা এই সকল ফসলে যদি একই ফসল বারবার একই জমিতে করা হয় তাহলে মোজাইক ভাইরাসের একটি প্রাদুর্ভাব খুব বেশি দেখা যায়। তো আমরা বলেছি এটি যেহেতু অনেক সময় বীজ বাহিত হয়ে থাকে, তো বীজ যদি শোধন করে ওই সকল কৃষক যদি এই সিম এবং বরবটি লাগায় তাহলে কিন্তু এই মোজাইক ভাইরাস অনেক থেকে রক্ষা পাবে। বীজ শোধনের জন্য আমাদের বিভিন্ন ধরনের রাসায়নিক পদার্থ আছে, যেমন অটোস্টিন আছে, ভ্যাবিস্টিন আছে, এই সকল কেমিক্যাল দিয়ে বীজ তারা শোধন করার যে প্রক্রিয়াটি সেটি কিন্তু আমরা ইতিমধ্যে তাদেরকে হাতে কলমে প্রশিক্ষণ দিয়েছি। এইভাবে তারা তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। আমরা প্রতিনিয়তই আমরা প্রতি সপ্তাহে একবার হলেও আমরা তাদেরকে গিয়ে কোনো পরামর্শ যদি থাকে এবং আমরা গিয়ে নিজে সেখানে গিয়ে পরামর্শ দিয়ে থাকি। তো এই মোটামুটি আমাদের সামগ্রিক অবস্থা। Thank you.
আমার বাড়ির উঠান চলে গেল।
যেদিকে তাকাই সিম আর লবি, এই দৃশ্যগুলো দেখতে পাবেন Sylhet এর জৈন্তাপুর উপজেলার এক নং নিসপাট ইউনিয়নের পূর্ব দিকের অঞ্চল Kamrangi, Pakibil, হর্নি, বাইরাখেল, আরসাউলি, নয়াগ্রাম সহ প্রায় দশটি গ্রামেরও বেশি এলাকা জুড়ে বিস্তীর্ণ এই শিম চাষ, বরবটি চাষ দেখতে পাওয়া যায়। আমরা স্থানীয় চাষিদের সাথে, কৃষকদের সাথে কথা বলেছি, সবারই একটাই বক্তব্য, অন্যান্য বছরের তুলনায় এবছর তারা চরমভাবে ক্ষতিগ্রস্ত। কেননা এবছর একাধিকবার বন্যার প্রাদুর্ভাবে হয় বীজতলা নয় প্রস্তুত করা জমি ধ্বংস করে দিয়েছে বন্যা। এরই পাশাপাশি আরও একটি বড় অভিযোগ, যেখানে হাজার হাজার হেক্টর জমির উপর এই কৃষি আবাদ, অথচ জৈন্তাপুর উপজেলা কৃষি বিভাগের নেই কোনো তৎপরতা। কৃষকদের বক্তব্য, উপজেলা কৃষি অফিস থেকে এখন পর্যন্ত কোনো কর্মকর্তা কর্মচারী খোঁজ নিতে আসেনি এ সকল কৃষকদের, না পেয়েছে তারা কোনো সুযোগ সুবিধা। কৃষি আমাদের দেশের অর্থনীতির একটি মূল চালিকা শক্তি, একথাটা আমরা সবাই জানি। কিন্তু জৈন্তাপুর উপজেলার এই বৃহত্তর জনগোষ্ঠীর এই কৃষির বিপ্লব, যেই কৃষি বিপ্লবে উপজেলা কৃষি অফিসের নেই কোনো তৎপরতা, এ ব্যাপারে সংশ্লিষ্ট দপ্তর যেন এগিয়ে আসে এই প্রত্যাশা সমাচার টিভির পক্ষ থেকে। Abdul Halim, Somachar TV, Jaintapur, Sylhet.